লাইভে এসেছি। দেখুন ছোট পরিসরে কি সুন্দর farm, দুটি উন্নত মানের গাভী নিয়ে farm farm দুটো করা হয়েছে। এটি হলো পিওর ফ্রিজিয়ান গাভী। দেখুন দেখা যায়, দেখুন কি সুন্দর পিওর ফ্রিজিয়ান গাভী। মাশাআল্লাহ, দুধের রেকর্ড অনেক ভালো। বর্তমানে দশ লিটার দিচ্ছে। সাত দিন হয়েছে মাত্র বাচ্চা প্রসব করেছে, আরো বাড়বে, পনেরো থেকে বিশ লিটার হবে। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা farm করতে চান, অনেক বেশি গরুর দরকার নেই, মোটামুটি এই কোয়ালিটি দুটো তিনটি দুটি তিনটি গরু হলেই চলবে। খুবই উন্নত মানের গাভী। পাশাপাশি আরেকটা গাভী আছে দেখেন, জার্সি, প্রেগনেন্ট আছে, ছয় মাসের প্রেগনেন্ট। দেখুন এরও মাশাআল্লাহ দুধের রেকর্ড অনেক ভালো, অনেক উন্নত। ফার্মটি করেছেন আমাদের সাইফুল ভাই, টাঙ্গাইল মধুপুরের। উনি খুবই গরু প্রিয় একজন খামারি, গরু অনেক ভালোবাসেন, যার কারণে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন গাভীর কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। ওই যে নিচে তার এই যে বাচ্চাটা শুয়ে আছে দেখেন কি সুন্দর, একদম একেবারে মনে হয় মানে কি আর বলবো আপনাদেরকে। দেখেন বাছুরের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর। এটা খামারি ভাই সাইফুল ভাই, এটা যেন কত নাম্বার সিমেন্ট এটা সরকারি এই বাচ্চাটা?
ছয়শো আটচল্লিশ।
ছয়শো আটচল্লিশ সরকারি সিমেন্ট, সরকারি সিমেন্ট ছয়শো আটচল্লিশ নাম্বার ভুলের বাচ্চা এটা। মাশাআল্লাহ দেখেন এটা দেখতে অনেকটাই মানে কি আর বলবো, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, মানে এক যে রূপ কি সুন্দর মাশাআল্লাহ। এদের রেকর্ড অনেক, দুধের রেকর্ড অনেক ভালো, আপনারা ইন্টারনেটে গিয়ে দেখতে পারবেন, অনেক সুন্দর। উনি হলো ছয়শো আটচল্লিশ, আর ওনার মা, এই যে মা, ওনার মা হলো চারশো ষাট, সিটি চারশো ষাট, সিটি চারশো ষাট। খুবই উন্নত মানের পিওর ফ্রিজিয়ান গাভী।
আটশো।
দেখুন, আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই পাশে এসে করে কিছু বলবো না। এই পাশে এসে করে।
একটু প্রিয় খামারি ভাইয়ের একটু লাইনে থাকেন, আমি যাচ্ছি গরুর কাছে আরো। এই যে দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই বাছুরটি দেখেন আপনারা, ছয়শো আটচল্লিশের বাছুর, বকনা বাছুর, আর সাত দিন বয়স হয়েছে। দেখুন, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আরো উন্নত মানের farm লাইভে দেখানোর চেষ্টা করব, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দেখুন, অনেক গরু পালার কোনো প্রয়োজন নেই, শুধু উন্নত মানের কিছু গাভী হলেই চলবে। যারা Dairy Farm করতে চান, দেখুন, যারা Dairy Farm করতে চান তারা এই কোয়ালিটির গাভী অবশ্যই পালন করবেন। পিওর ফ্রিজিয়ান, দশ লিটার দুধ দিচ্ছে। এটা আশা করি আর সাত দিন বা আট দিন বা দশ দিন পরে আরো দশ লিটার প্লাস হবে, এইরকমই রেকর্ড আছে। দেখুন দেখুন পাশেরটাই জার্সি। দেখুন, অনেক উন্নত মানের খাবারের প্রয়োজন নেই। এই যে দেখুন, কাঁচা ঘাস। অনেকে চিন্তা করে এই ধরনের গাভীকে আমরা কি খাওয়াবো। দেখুন, কাঁচা ঘাস, আনারসের ডাটা, দেখুন। আর সারাক্ষণ এই যে সাইডে পানি, বিশুদ্ধ পানি দেওয়াই থাকে, ওনার মন মতো ইচ্ছা মতো খেয়ে নিচ্ছে। পানিটা অবশ্যই পরিষ্কার থাকা দরকার। দেখুন, অবশ্যই সাইফুল ভাইয়ের farm, উনি খুবই মানে গরুপ্রেমী, এক কথায় যেটা বলবো গরুপ্রেমী। উনি এর আগে অনেক উন্নত মানের গাভী পালন করেছে, ওগুলাকে আমাকে আবার বিক্রি করতেও হয়েছে, আবার এই নতুন নতুন গাভীটা নিয়ে নিয়ে আসে উনি মাঝে মধ্যেই। এখন ওনার বর্তমানে দুটো গাভী আছে, উনি গ্রাম পর্যায়ে এই দুটো গাভী পালন করে মোটামুটি মাশাআল্লাহ অনেক খুশি, অনেক স্বাবলম্বী। দেখুন, দেখুন গরুটার কি কোয়ালিটি, কি সুন্দর কোয়ালিটি, একদম পরীক্ষিত। এর ব্লাড হান্ড্রেড পার্সেন্ট ব্লাড, একেবারে পরীক্ষিত। দেখেন, আর আমরা যারা বাজার থেকে গাভী কিনি তারা অবশ্যই প্রতারিত হই, মানে অনেক দালালের পালায় পড়ে প্রতারিত হই। আর যদি আমরা farm থেকে গাভী সংগ্রহ করি তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কম। দেখুন তো মাশাআল্লাহ, বাছুরটা আরেকবার দেখেন আপনারা। দেখুন অমায়িক বাছুর, দেখুন বাছুরটা শুয়েছিল, উঠিয়ে দিলাম একেবারে, মানে কি আর বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাছুর, খুব ফাইন। এর যে কালার দেখুন অবস্থা, ফাইন। বকনা বাছুর মাশাআল্লাহ, ছয়শো আটচল্লিশ নাম্বার ভুল, সরকারি সিমেন্ট, সরকারি ভুল ছয়শো আটচল্লিশ, অনেক উন্নত। আপনারা যারা সিমেন্ট দিবেন, গাভীতে সিমেন্ট দিবেন, কোন কোম্পানির দিচ্ছেন, ওই সিমেন্টের যে নাম্বার, ভুল নাম্বার, এটা অবশ্যই রেকর্ড করে রাখবেন। আর অবশ্যই আপনারা এটা যারা স্মার্টফোন চালান তাদের ওই স্মার্টফোনের অনলাইনে ঢুকে দেখবেন তাদের রেকর্ডটা কি। তা না হলে
ফারুক ভাই কমেন্ট করছে, ফারুক ভাই কমেন্ট করছে, বলছে যে এসি কি সেভেনের বেড ছিল জানাই দেন।
তা না হলে আপনারা ওই বিভিন্ন ধরনের এআই কর্মী যারা আছে তারা বলবে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে, অমুক দিচ্ছে তমুক দিচ্ছে, দেখবেন যে একেবারেই তাদের রেকর্ডটা বাজে থাকবে। আর আপনারা সরাসরি এটা অনলাইনে ঢুকে রেকর্ডগুলো দেখে নেবেন। আর অবশ্যই আপনারা সরকারি সিমেন্টটা ব্যবহার করবেন, কারণ এই সরকারি সিমেন্টের যে ভুল এগুলো এক মানে একশো পার্সেন্ট পরীক্ষিত, মানে এর বডিতে যে ব্লাড কত পার্সেন্ট এটা পরীক্ষিত, একেবারেই পরীক্ষিত। অবশ্যই আপনারা মানে এই মানে সরকারি সিমেন্টটা ব্যবহার করবেন। অন্যান্য সিমেন্টের ক্ষেত্রে হয়তোবা প্রতারণার শিকার হতে পারেন, কিন্তু সরকারি সিমেন্টের বেলায় কখনোই প্রতারিত হবেন না, কারণ এখানে কোনো ভুলভাল মানে আপনার ই করা হয় না। আর অন্যান্যগুলা হয়তো বা একটু সমস্যা থাকতে পারে, গভর্নমেন্টের সিমেন্টে কোনো সমস্যা নেই। তো প্রিয় খামারি ভাইরা, আমি আপনাদেরকে ছোট্ট পরিসর একটা farm দেখালাম আর কি, আপনাদের কেমন লাগলো জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আমি আপনাদের মাঝে মাঝে লাইভে এবং ভিডিও মাধ্যমে আপনাদেরকে দেখাবো, farm দেখাবো এর কি অবস্থা।
কোথায় কে কিভাবে farm করে, বাস্তব চিত্র যেটা সেটা দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন, যাতে পরবর্তী আমার ভিডিওগুলো আপনারা সহজেই পেতে পারেন আর কি, যার কারণে একটু সাবস্ক্রাইবটা করে নেবেন, লাইক কমেন্ট করবেন কেমন লাগলো গাভীটা, কেমন লাগলো। আর মাশাআল্লাহ বাছুরটা তো অনেক ভালো, লাইক কমেন্ট করবেন। Thank you ভাই, ধন্যবাদ। কই?